রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী গীতাঞ্জলি স্টেট গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলনে মিলিত হচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে। আর কিছুক্ষণের মধ্যে সেই সাংবাদিক সম্মেলনে তিনি তার প্রতিক্রিয়া কিংবা বক্তব্য তুলে ধরবেন। আমরা সরাসরি সেই সাংবাদিক সম্মেলনের কথোপকথন এবং সাংবাদিক সম্মেলন সরাসরি আপনাদের কাছে আমরা তুলে ধরব। রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী তার বক্তব্য সাংবাদিক সম্মেলনে তুলে ধরবেন। যে বিষয়কে সামনে রেখে সাংবাদিক সম্মেলন, তা ইতিমধ্যে আঁচ পাওয়া গেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের একটি বক্তব্যকে কেন্দ্র করে খুব সম্ভবত তিনি সাংবাদিক সম্মেলনে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন বলে খবর। এবং প্রোমো ফেস্ট তাকে ঘিরে প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন বিরোধী দলনেতা, সিপিআইএম নেতা মানিক সরকারের যে বক্তব্য, সে বক্তব্যের প্রেক্ষিতে সাংবাদিক সম্মেলন বলে খবর। আমরা সরাসরি সেই সাংবাদিক সম্মেলন দেখছি।
এখানে ডাকা, আমার সঙ্গে আছেন সেক্রেটারি ট্যুরিজম ইউকে চাকমা মহোদয় এবং বাদিকে আছেন এমডি বা ডাইরেক্টর আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট প্রশান্ত বাদল নেগি। একটা বিষয় সাংবাদিক বন্ধুরা, সকালবেলা উঠে খবরের কাগজে দেখতে পেলাম যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গতকাল টাউন হলে খুব সম্ভবত ওদের দলীয় একটা সভায় ওনার বক্তব্য রাখছিলেন এবং হঠাৎ করে বলে উঠলেন যে 7 কোটি টাকা খরচা করে প্রোমো ফেস্ট করা হয়েছে। মাঠে মন্ত্রীরা নাচানাচি করেছেন কিনা উনি জানেন না, কি কি হয়েছে আরো উনি জানেন না, কিন্তু উনি জানেন যে 7 কোটি টাকা খরচ হয়েছে করে বক্তব্য রাখলেন। এবং প্রোমো ফেস্টের নামে হচ্ছেটা কি, কেন প্রোমো ফেস্ট হবে, সরকারি টাকা কেন ট্যুরিজমের নামে খরচ হবে, সেই জিনিসগুলো নিয়ে আমাদের সরকারকে তুলোধুনা করলেন এবং সম্পূর্ণভাবে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই মন গড়া কিছু বক্তব্য উনি পেশ করলেন। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে প্রোমো ফেস্ট 2024 আমরা প্রথমবার শুরু করেছি এবং তার সাড়া কি পরিলক্ষিত হয়েছে সেটাও আপনারা দেখেছেন। সারা রাজ্যের মানুষ এই প্রোমো ফেস্টকে কিভাবে গ্রহণ করেছে, 3 তারিখ ডিসেম্বর মাসের আমরা ডুম্বুর থেকে যেটা শুরু করেছিলাম, পরবর্তী সময়ে নীরমহল এবং জাম্পুইতে, এবং ফাইনালি আমরা 14 তারিখ ডিসেম্বর মাসে Agartala আস্তাবল ময়দানে শ্রেয়া ঘোষালের লাইভ কনসার্ট দিয়ে সেটা সমাপ্ত করি। এবং লাখো লোকের সমাবেশ, আস্তাবল মাঠের যা ক্যাপাসিটি ছিল তার থেকে অনেক বেশি মানুষ সেদিন উপস্থিত ছিলেন এবং সেটা আপনারাও দেখেছেন। এবং কিভাবে শান্তিপূর্ণভাবে সেটা শেষ হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং সারা দেশে ট্যুরিজমের এই কর্মসূচির একটা বিশাল প্রভাব পরিলক্ষিত হয়েছে, একটা বিশাল প্রচার Tripura ট্যুরিজম আমরা পেয়েছি। তার বাইরে এই প্রোমো ফেস্টকে কেন্দ্র করে আমরা প্রথমবার Tripura রাজ্যে বাইরে থেকে 80 জন ট্যুর অপারেটর Tripura রাজ্যে আমরা এনেছি। এই ট্যুর অপারেটররা যারা রাজ্যের বাইরের বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের বড় বড় রাজ্যের এসে আমাদের ট্যুরিজমকে কিভাবে ঊর্ধ্বে তুলে ধরা যায়, কিভাবে তারা আমাদের কাজে আগামী দিনে উপকারে আসতে পারেন, সেই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমরা মিটিং সম্পাদন করেছি। এবং তারাও Tripura রাজ্যে আগেও এসছে, বর্তমানেও তারা এসে Tripura ট্যুরিজমের বা Tripura র উন্নয়ন দেখে তারাও বিস্মিত এবং তারা সেটা বহির্রাজ্যে প্রচার করবে, প্রসার করবে এবং আগামী দিনে ওই সমস্ত রাজ্য থেকে ট্যুর অপারেটরদের মাধ্যমে ট্যুরিস্টরা এখানে আসবে, সেটাই তারা আমাদেরকে প্রতিশ্রুতি প্রদান করেছে। এই যে একটা ঐতিহাসিক কর্মসূচি, কর্মযজ্ঞ আমরা সম্পাদন করেছি প্রোমো ফেস্ট 24-এর নামে, যা আমাদেরকে আরো ইন্সপিরেশন জুগিয়েছে আগামী দিনে আরো ভালো করে, আরো বড় আকারে, আরো ডিসিপ্লিন ম্যানারে সুন্দরভাবে এটাকে অর্গানাইজ করার। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, হর্নবিল ফেস্টিভ্যাল নাগাল্যান্ডের পৃথিবী বিখ্যাত, অরুণাচল প্রদেশের জিরো ফেস্টিভ্যাল ইতিমধ্যে অনেক সুনাম কুড়িয়েছে, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে এবং সারা দেশেই আমাদের এই যে সিজন অক্টোবর নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ট্যুরিস্টদের আনাগোনা বেশি হয় এবং সারা দেশে ট্যুরিজম হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেন, এমন একটা সেক্টর যে সেক্টরের মাধ্যমে আমরা আমাদের রাজ্যকে, আমাদের দেশকে, আমাদের কালচারকে বিশ্বের দরবারে শোকেস করতে পারি এবং তৎসঙ্গে সাস্টেনেবল অল্টারনেটিভ যে লাইভলিহুড, সেই লাইভলিহুড আমরা যুবকদেরকে প্রদান করতে পারি।
আমাদের রাজ্যের প্রোমো ফেস্ট যা 3 তারিখ শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, এবং নারকেল কুঞ্জ থেকে সেটা আমরা শুরু করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, ডাইরেক্টর ট্যুরিজম আছেন, সেক্রেটারি সাহেবও ছিলেন, আমিও ছিলাম। রাত্র 3টা পর্যন্ত মানুষের মধ্যে উন্মাদনা এই প্রোমো ফেস্টকে নিয়ে নারকেল কুঞ্জে, যেটা কখনো তারা দেখেনি। শুধু তাই নয়, শুধু উৎসব আনন্দটা নয়, স্থানীয় যে উপজাতি যুবক যুবতী জনগণ লক্ষ লক্ষ টাকার ব্যবসা তারা সেদিন করেছে। হোমস্টে Tripura রাজ্যে প্রথম আমরা সার্টিফিকেট প্রদান করেছি সেখানকার উপজাতি যুবক যুবতীদের হাতে। অর্থাৎ হোমস্টের মাধ্যমে মানুষ থাকবে কম খরচে, স্থানীয় যুবক যুবতীদের ইনকাম হবে, তারা চাকরি দেবে এমপ্লয়ার হিসাবে, স্থানীয়ভাবে তারা রোজগার করবে। এটাই হচ্ছে ট্যুরিজমের কনসেপ্ট এবং সেটা আমরা ডুম্বুরে দেখেছি। স্থানীয় মানুষ এখন বলছে যে আগামী দিনে শুধু একদিন নয়, আরো 3 দিন, 4 দিন, 5 দিন ব্যাপী উৎসব করার, একদিনে যেখানে লক্ষ টাকার ব্যবসা হয়েছে, লক্ষ লক্ষ টাকা, আগামী দিনে সেই টাকা তাদের কাছে যাবে। আসুন নীরমহল, একইভাবে আমরা করেছি, মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা। মানুষ বলছে যে এই ধরনের কর্মসূচি আমাদের নীরমহলে বা মেলা করে কোনোদিন আর হয়নি। এবার আসুন জম্পুই, আমাদের একমাত্র শৈল শহর বা হিল স্টেশন আমরা যাকে বলি। এই জাম্পুইতে সেক্রেটারি সাহেব ছিলেন, আমাদের 11 তারিখ হয়েছে প্রোগ্রামটা, 12 তারিখ সকালবেলা যে তাদের যে সামাজিক সংগঠনগুলো, YMA, Young Mizo Association, তাদের প্রতিনিধি এসে আমাদেরকে ধন্যবাদ জানিয়ে গেছে। এবং কোট আনকোট আমি বলছি, সেক্রেটারি সাহেব ছিলেন, ওনারা কি বলেছেন যে this is the first time in the history of Tripura government we have seen such program organized in our Jampui area. We are thankful to the tourism department and request you to organize this program again and again in the coming years also. This was their version. এবং তারা স্বেচ্ছায় জমি দান করবে ট্যুরিজমকে আরো প্রমোট করার জন্য, বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস সেখানে ইন্ট্রোডিউস করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করেছে। এবং খুব শীঘ্রই তারা এসে পর্যটন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। তারা সেটা বলে গেছে যে প্রথমবার Tripura রাজ্যে জাম্পুইতে আপনারা গুরুত্ব দিয়েছেন প্রোমোফেস্টের মাধ্যমে। জাম্পুই যেখানে 7টা 7:30টার মধ্যে মানুষ ঘুমিয়ে পড়ে, সেখানে রাত্র প্রায় 12টা পর্যন্ত অনুষ্ঠান চলেছে এবং আনন্দ উৎসবে মানুষ মেতে উঠেছে, স্থানীয় ব্যবসায়ীরা ব্যবসা করেছে, গরিব অংশের মানুষের কাছে পকেটে অর্থ গেছে, সেটাকে তারা ভালোভাবে গ্রহণ করেছে। এবং পরবর্তী সময় 14 তারিখ আমাদের Agartala তে যে অনুষ্ঠানটা আমরা করেছি, এটা এখন অনেকেরই হিংসা হচ্ছে, অনেকের কষ্ট হচ্ছে। কারণ আমরা তো 25 বছর সরকারে ছিলাম, পর্যটনকে তো আমরা একটা পরিচিতি এনে দিতে পারিনি বা কোনো প্রয়াস আমরা গ্রহণ করিনি। পর্যটন মানেই ছিল আমাদের কাছে গণসঙ্গীতের একটা দপ্তর, আর নেতাবাবুরা লাল টুপি পরে সেখানে লম্বা লম্বা ভাষণ দেবে। পর্যটনকে যদি উন্নত করা হয় তবে বহির্রাজ্য থেকে মানুষ আসবে, বহির্বিশ্ব থেকে মানুষ আসবে, আমাদের রাজ্যের মানুষের সঙ্গে মেলামেশা বাড়বে, টুরিস্ট ফুটফল বাড়বে। তাই স্বাভাবিকভাবেই তাদের দলের কাছে, পার্টির কাছে তো সেটা গ্রহণযোগ্য নয়। তাই পর্যটনকে নিয়ে উন্নত কোনো চিন্তা ভাবনা 25 বছর আমরা দেখিনি। আমাদের সরকার 18 সালে আসার পর আমরা সেটা শুরু করেছি এবং আমার কাছে ডাটা নিয়ে যাতে আগামী দিনে মানিক বাবুরা বা ওনার দলের কেউ যদি কোনো কথা বলেন, তথ্য সহকারে বলেন এবং হিংসার জন্য নয়, সমালোচনার জন্য নয়, গঠনমূলকভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পর্যটনের ক্ষেত্রে যেন তথ্যভিত্তিক বিতর্কে আসেন। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিনিয়র মেম্বার পলিট ব্যুরোর, 20 বছরের মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কালকে কথা বললেন সেটা রাজ্যবাসী বা আমরা কেউ আশা করি না। একটা 20 বছরের মুখ্যমন্ত্রী, উনার টেনিউরে পর্যটন কি হয়েছে উনি নিশ্চয়ই ভালো করে জানেন কতটুকু করতে পেরেছে। আর আমাদের 5-6 বছরের টেনিউরে আমরা কি করতে পেরেছি বিগত দিনগুলোতে 18 সালের পর থেকে, এটাও আপনারা বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা ভালো করে জানেন। আমি জাস্ট একটা ডাটা আপনাদেরকে দিতে চাইছি। আমি 2013 থেকেই বলছি, আমি বেশি দূরে যাব না। 2013 থেকে 18 পর্যন্ত বামফ্রন্টের সরকার ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন মানিকবাবু, মানিক সরকার। 2013 সাল, 2014 সাল, 2015 সাল, 2016 সাল, 2017 সাল, 18-তে আমরা এসেছি। টোটাল ডোমেস্টিক টুরিস্ট এসছে Tripura রাজ্যে 18,69,376।
18,69,376। ইয়ার ওয়াইজ ব্রেকআপও আমাদের রয়েছে, আমরা দিতে পারি, আমি কিউমুলেটিভটা বলছি আপনাদের। 2013 থেকে 2018 পর্যন্ত টোটাল টুরিস্ট ফুটফল ছিল ডোমেস্টিক দেশের 18,69,376। ফরেন টুরিস্ট কত এসছে তাদের সময় 13 থেকে 18 পর্যন্ত? 1,79,404 foreign tourist. Total tourist কত এসছে ডোমেস্টিক এবং ফরেন মিলিয়ে? 20,48,780, 20,48,780। এটা হচ্ছে টোটাল টুরিস্ট বাইরে থেকে, বিদেশ থেকে আমাদের রাজ্যে এসছে। আমাদের রেভিনিউ ইনকাম কত হয়েছে তার থেকে, অর্থ কত আমরা এসছে Tripura ট্যুরিজমের কাছে? 15,52,31,000 টাকা, 15,52,31,000 টাকা টোটাল অর্থ ফরেন এবং ডোমেস্টিক টুরিস্ট মিলিয়ে আমাদের রাজ্যে এসছে। এবার আসুন আমাদের সরকার আসার পর, আমি 13 থেকে 18 পর্যন্ত এই তথ্যটা দিলাম। এবার আমাদের সরকার এসছে 18 সালে, 18 সাল থেকে এখন পর্যন্ত আমাদের কি এসছে? আমাদের টোটাল টুরিস্ট ডোমেস্টিক এসছে, যেখানে সিপিআইএম এর সময় এসছিল তাদের সরকারের সময় 18,69,376, সেখানে আমাদের সময় এসছে 21,90,362। মাঝখানে 2 বছর কোভিড কিন্তু রয়েছে, মনে রাখবেন, মাঝখানে 2 বছর কোভিড, এই 2 বছর বাদ দিলে 3 বছর বা আমি যদি টোটাল কোভিডকেও ধরি, আপনারা দেখবেন 21,90,362 আমাদের কাছে টোটাল টুরিস্ট এসছে ডোমেস্টিক। ফরেন টুরিস্ট যেখানে সিপিআইএম এর সরকারের সময়, বামফ্রন্টের সময় 1,79,404, আমাদের সময় এসছে কোভিডের মাঝখানের 2 বছর, তারপরেও 4,29,828, 4,29,828 foreign tourist. Revenue generation 18 থেকে 18 পর্যন্ত, 13 সাল থেকে 18 পর্যন্ত বামফ্রন্টের সরকারের সময় 15,52,31,000 টাকা। আজকে আমাদের 5 বছরে, গত 6 বছরে মাঝখানের কোভিড বাদ দিলে বা কোভিড সহ যদি আমি ধরি 31,25,23,000 টাকা। তাদের সময় কত? 15 কোটি 52 লাখ টাকা। আমাদের সময় কত? 31,25,23,000 টাকা।
23 না 30?
23, 31 কোটি 25 লক্ষ 23,000, 23,000।
তো একটা হিসাব আমরা আপনাদেরকে দিলাম যে তাদের সময় ডোমেস্টিক টুরিস্ট কত এসছে, ফরেন টুরিস্ট কত এসছে, রেভিনিউ কত এসছে। আমাদের সময় ডোমেস্টিক টুরিস্ট কত এসছে, ফরেন টুরিস্ট কত এসছে, রেভিনিউ কত এসছে, কোভিডের মাঝখানে 2 বছর থাকা সত্ত্বেও। কেন হয়েছে এটা? আপনাদের সময় তো নারকেল কুঞ্জ ছিল, কিন্তু নারকেল কুঞ্জ বের কে করেছে? আমরা করেছি। আজকে নারকেল কুঞ্জ ডুম্বুরে কে তৈরি করেছে? আমাদের সরকার করেছে। ছবিমুড়ার কে উন্নয়ন সাধন করেছে? আমরা করেছি। কে সারা রাজ্যের ঊনকোটি, জাম্পুইতে কারা ইনভেস্ট করছে? আমরা করেছি। তার থেকেও ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাদের সরকারের সময় কত খরচ হয়েছিল ট্যুরিজমের জন্য? 82 কোটি 84 লক্ষ টাকা, 82.84 CR, 82 কোটি 84 লক্ষ টাকা। আপনারা কি করেছেন? উজ্জয়ন্ত প্যালেসে কিছু খরচ করেছেন, আপনারা আখাউড়া আইসিপিতে কিছু খরচ করেছেন, আপনারা সিপাহীজলাতে কিছু খরচ করেছেন, আপনারা নীরমহলে কিছুটা খরচ করেছেন, তীর্থমুখে কিছুটা খরচ করেছেন, ডুম্বুরে, আমবাসা, বড়মুড়া এই সমস্ত এলাকাতে কিছুটা খরচ করেছেন। 82 কোটি 84 লক্ষ টাকা। আর আমাদের সরকারের, সাংবাদিক বন্ধুরা একটু হিসাবটা নেবেন, স্বদেশ দর্শন ঊনকোটির জন্য 44 কোটি 83 লক্ষ টাকা, প্রসাদ স্কিম মাতাবাড়ি স্বদেশ দর্শন ঊনকোটি সার্কিটের জন্য 44 ক্রোর 83 লক্ষ, প্রসাদ স্কিম মাতাবাড়ি 37 কোটি 80 লক্ষ, এডিবি 180 কোটি টাকা, যেটা দিয়ে আমাদের ছবিমুড়া, অমরসাগর, আমাদের ঊনকোটি সোনামুখীতে, ঊনকোটি সোনামুখীতে সেখানে প্রজেক্ট চলছে, টোটাল 180 কোটি টাকা, যেটা আপনাদেরকে আমি আগেও বলেছি। স্পেশাল অ্যাসিস্ট্যান্স 14 কোটি 71 লক্ষ টাকা, স্পেশাল অ্যাসিস্ট্যান্স আবার 4 কোটি 24 লক্ষ টাকা। আমাদের স্বদেশ দর্শন 2 আমরা আশা করছি আগামী 1-1.5 মাসের মধ্যে 140 কোটি টাকা পাবো, 140 ক্রোর এক্সপেক্টেড আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে। আমাদের আইকনিক প্রজেক্ট বন্দুয়ার, আপনারা জানেন, 97 কোটি 82 লক্ষ টাকা আমাদেরকে দেওয়া হচ্ছে, টাকাও চলে এসেছে। 97 কোটি 82 লক্ষ টাকা আইকনিক প্রজেক্টের এগেনস্টে বন্দুয়ারে আমরা 51 শক্তিপীঠ তৈরি করব, সেখানে সেটা এসছে। আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্স 5 কোটি 35 লক্ষ, টোটাল 18 সালের পর 529 কোটি টাকার প্রজেক্ট ইনফ্রাস্ট্রাকচার আমাদের কাজ চলছে, 529 কোটি টাকা। আর সিপিআইএম এর সময়, বামফ্রন্টের সময় অনলি 82 কোটি 84 লক্ষ টাকা।
এই যে অর্থ ডাবল ইঞ্জিন সরকার মোদিজির নেতৃত্বে চলছে, রাজ্যে এবং দিল্লিতে একই সরকার, ডাবল ইঞ্জিন সরকার, সেই টাকা আমাদেরকে দিচ্ছে ট্যুরিজমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য। এবং আমরা হরফ করে বলছি, আগামী 2 বছরের মধ্যে, 1.5 থেকে 2 বছরের মধ্যে Tripura রাজ্যের এই যে 529 কোটি টাকার যে ইনফ্রাস্ট্রাকচারের কাজ চলছে চতুর্দিকে, বা এক মাস বাদে যেটা শুরু হবে, নতুন করে Tripura রাজ্যের ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোকে আমরা রিনোভেট করছি, রেট্রোফিটিং করছি, রিফারবিশমেন্ট করছি এবং নতুন নতুন ট্যুরিস্ট ডেস্টিনেশনে তৈরি করার জন্য সেখানে আমরা ইনভেস্টমেন্ট করছি। আপনাদের সময় প্রয়াসটা ছিল না কেন? কারণ আপনারা মানসিকভাবে প্রকৃত অর্থে চান না Tripura রাজ্যে ট্যুরিজমের বিকাশ ঘটুক। কারণ একটাই লক্ষ্য, যে ট্যুরিজম হলে বহিরাগত বিদেশিরা আসবে, মানুষ আসবে, মানুষের সাথে মানুষের মেলামেশা হবে, আলোচনা হবে। স্বাভাবিকভাবেই আপনার দলের কমিউনিস্ট পার্টির সেখানে অসুবিধা হবে, মানুষ স্বপ্ন দেখবে, মানুষ নতুন নতুন চিন্তা ভাবনা করবে, বাইরের রাজ্যের সঙ্গে মানুষ তার নিজের তুলনা করবে, কম্প্যারিজন আসবে। আপনারা সেটা চান না। আপনারা চান মানুষকে বন্ধা বানিয়ে রাখতে, পুরনো চিন্তাধারা নিয়ে চলাফেরা করতে। আপনারা চান যাতে এই রাজ্যটা তিমিরে থাকে আর মানুষকে মিথ্যা কথা বলে গোয়েবলসীয় কায়দায় আপনারা ভুল পথে পরিচালনা করবেন। এবং তারই একটা প্রমাণ গতকালকে আমরা দেখলাম যে প্রোমো ফেস্টে নাকি 7 কোটি টাকা খরচ হয়েছে। এটা একটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর কথা হতে পারে যে মন্ত্রীরাও ডান্স করেছেন, আমি জানি না, উনি কিছুই জানেন না, আবার 7 কোটি টাকা খরচ হয়েছে এটা জানেন। হিসাবটা একটু দেবেন কি পারপাসে 7 কোটি টাকা খরচ হয়েছে? অথচ সেদিন রাতে Agartala শহরের কোনো হোটেল খালি ছিল না, কোনো ফাস্ট ফুডের দোকান, আপনারা সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, কাছাড় থেকে, করিমগঞ্জ থেকে মানুষ এসছে। ট্যুরিজম মানে কি এমপ্লয়মেন্ট, ট্যুরিজম মানে কি ইনকাম, লেনদেন, কেনাকাটা। কোনো হোটেল খালি ছিল না, কোনো খাবারের দোকান খালি ছিল না। সেই ব্যবসায়ীরা বলছে পরের দিন যে প্রতি বছর আমরা এই ধরনের প্রোগ্রাম হলে ভালো হবে, আমাদের কেনাকাটার জন্য সুবিধা হবে। আমাদের বড় বড় হোটেল থেকে শুরু করে কোনো হোটেল সেদিন খালি ছিল না। এবং আপনারা সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, ভারত সরকার প্রতি বছর আমাদেরকে ফেস্টিভ্যাল, মেলা, তার জন্য ট্যুরিজম দপ্তর থেকে 80 লক্ষ টাকা প্রদান করে।
এগুলো বাজেটের টাকা, রাজ্য সরকার থেকে আমাদের বাজেটের টাকা রয়েছে। তো বাজেটের যে টাকা যে পারপাসে ধরা আছে খরচ করার জন্য, সে টাকা আমরা খরচ করব না? আমরা নিত্য নতুন আইডিয়া নিয়ে, আমি বলছি আপনাদেরকে, প্রোমো ফেস্ট আগামী দিনে আরো বড় আকারে হবে, যাতে স্থানীয়ভাবে, যেমন ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা একদিন করেছি নারকেল কুঞ্জে, আমরা দেখেছি কি রেসপন্স, রাত্র 3টা পর্যন্ত কেনাকাটা, মানুষের মধ্যে আনন্দ উৎসব। ট্যুরিজম মানেই উৎসব, ট্যুরিজম মানেই কেনাকাটা, ট্যুরিজম মানেই আনন্দ। আমাদেরকে প্রেরণা জুগিয়েছে যাতে করে আগামী দিনে এটা আমরা 3 দিন, 4 দিন, 5 দিনের করতে পারি। ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা আরো বেশি দিন করব, আমরা জাম্পুই ফেস্টিভ্যাল আরো বেশি দিনের করব, ঊনকোটি ফেস্টিভ্যাল আমরা বেশি দিনের করব, মাতাবাড়ি ফেস্টিভ্যাল আপনারা জানেন দিওয়ালি মেলাতে 2-3 দিন ব্যাপী প্রোগ্রাম হয়। প্রোমো ফেস্ট আগামী দিনে আমরা আরো বড় ব্যাপী চিন্তা নিয়ে আমরা করব, কারণ নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল, সারা দেশের অরুণাচলের জিরো ফেস্টিভ্যাল, তাদের সেটা ঐতিহাসিক এবং পৃথিবীতে তারা একটা স্থান করে নিয়েছে প্রমোশনের ক্ষেত্রে। আজকে সেই প্রমোশন, প্রচার, প্রসার, সেই জিনিসগুলো আমাদের রাজ্যে ছিল না। আগামী দিনে আমরা সেটা শুরু করেছি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর Tripura রাজ্যে ট্যুরিজমের ফুটফল বেড়েছে, ট্যুরিস্টদের ইনকাম বেড়েছে। আমি যেটা বললাম, হিসাব দিয়ে আমি আপনাদেরকে দিয়ে তথ্য দিলাম। এবং কেন্দ্রীয় সরকার থেকে, ট্যুরিজম দপ্তর থেকে 80 লক্ষ টাকা প্রতি বছর আমাদেরকে ফেয়ার, ফেস্টিভ্যাল, তার জন্য গ্রান্ট দেওয়া হয়। কেন্দ্রীয় পর্যটন দপ্তর থেকে প্রতি বছর Spain, France, Europe, London, ইউরোপের বিভিন্ন জায়গায়, London, Spain, France, Dubai, ওই সমস্ত জায়গায় নিয়ে রোড শো করা হয় ভারতকে, ভারতের বিভিন্ন রাজ্যকে প্রমোশন করার জন্য, প্রমোট করার জন্য ট্যুরিজমের ক্ষেত্রে। ডোনার থেকে সেটা করা হচ্ছে। মানে বর্তমানে ট্যুরিজমকে নিয়ে ভারতবর্ষের সরকার, মোদিজি, একটা ইনক্রেডিবল ইন্ডিয়া, আপনারা জানেন স্লোগান এসছে ইনক্রেডিবল ইন্ডিয়া, ট্যুরিজমের ক্ষেত্রে প্রমোশনের জন্য আজকে বিকল্প অর্থনীতি হিসাবে তুলে ধরতে চাইছি। আমরাও সেই জিনিসটা করতে চাইছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে প্রায় 50টা হোমস্টে ফ্যাসিলিটি আমরা চালু করেছি জাম্পুইতে, নুরিমহলে, ছবিমুড়াতে, এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হবে আমাদের Institute of Hotel Management যে রয়েছে আমাদের বাইপাসে, সেখানে আমরা তাদেরকে ট্রেনিং দেব কি করে হসপিটালিটি বাড়াতে হবে, আতিথ্য আপ্যায়নতা কিভাবে করতে হবে সে বিষয় নিয়ে আমরা ট্রেনিং দেব। আগামী দিনে হোমস্টে ফ্যাসিলিটি আরো বৃদ্ধি পাবে, আমাদের হোমস্টে পলিসি হবে, তাদেরকে আমরা সার্টিফিকেট প্রদান করেছি। এগুলো তো Tripura রাজ্যে ছিল না। আপনাদের 25 বছর কেন হয়নি? শুধু রাজনীতির কারণে। মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষকে গোয়েবলসীয় কায়দায় মিথ্যা কথা, একটা মিথ্যাকে 10 বার বলো, মানুষ বিশ্বাস করবে। ওই ক্ষমতার বাইরে থেকেও মিথ্যার বেসাদি থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। তাই বলছে প্রোমো ফেস্টে 7 কোটি টাকা খরচ হয়েছে এক রাতে। আমি তার তীব্র ভাষায় ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আহ্বান জানাবো যে একজন সিনিয়র লিডার, প্রাক্তন মুখ্যমন্ত্রী 20 বছরের সিনিয়র পলিট ব্যুরোর মেম্বার, উনার মুখ থেকে এ ধরনের কথা রাজ্যবাসী আশা করে না। ওই প্রোমো ফেস্টের রাত্রিতে কি পরিমাণ লোক ছিল আপনারা দেখেছেন, লাখের উপর লোক, মানুষের উন্মাদনা আপনারা দেখেছেন। এরা কি শুধু সবাই শাসক দলের লোক ছিল, না আপনাদের দলেরও অনেক লোক ছিল? আপনাদের দলের অনেক বিধায়ক আমাকে পার্সোনালি ফোন করে বলেছে যে আমার পরিবার যাবে, আমার আত্মীয় স্বজনরা যাবে, আমাকে কিছু পাসের ব্যবস্থা করে দিন। আমি দিয়েছি। আমি বললাম আপনি আসবেন না? বলছে আপনি তো বুঝতেই পাচ্ছেন আমাদের একটু সমস্যা রয়েছে, তারপরও চেষ্টা করব, পার্টির থেকে অনুমতি নিতে হবে। মানুষ আনন্দ ফুর্তি করবে, সেটাও পার্টির থেকে অনুমতি নিতে হবে। তাই তারা তাদের পরিবারকে পাঠিয়েছে। আমি পাসের ব্যবস্থা করে দিয়েছি। 1 লাখ লোক বা লাখের উপর মানুষ যে আনন্দ করেছে, উৎসব করেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আপনাদের আমলে তো এই ব্যবস্থা আপনারা করে দিতে পারেননি, আমরা সেটা করেছি। মানুষকে আনন্দ দেওয়া, খুশি রাখা, সেটা আমরা চেষ্টা করি। একটা মানুষকে কি করে আনন্দ দেওয়া যায়, এটা সরকারের কাজ। আপনারা সেটা বিগত দিনে করেননি বা করার প্রয়োজনীয়তা বোধ করেননি। তাই ওনার এই বক্তব্যকে আমি পরিষ্কার ভাষায় বলছি যে উনি মিথ্যা কথা বলেছেন, উনি মিথ্যা কথা বলেছেন। 7 কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে, বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস, স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং Tripura রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সে দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সে দিশায় মানুষ চলছে। আপনাদের যদি সাংবাদিক বন্ধুরা কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন।
सर, प्रोमो फेस्ट के लिए कितना बजट आपने रखा था और कितना कॉस्ट गया है, खर्च कितना हुआ है, इसके बारे में?
देखिए, अभी तक तो उसका हिसाब नहीं हुआ।
मैंने बोला पहले सरकार, भारत सरकार की तरफ से 80 लाख रुपए हमें हर साल दिया जाता है। हमारे स्टेट सरकार, गवर्नमेंट की तरफ से भी हमें पैसा दिया जाता है। हमारे पास अभी बिल आएगा, जमा होगा, पैसा देंगे हम लोग। लेकिन 7 करोड़ रुपए का जो उन्होंने बोला, ये पूरा बेबुनियाद है, झूठ है ये।
বাজেট কত ছিল?
लगभग कितना आपका बजट था और कितना?
मैंने बोला ना, बजट तो हमारा जो अवेलेबल रिसोर्सेस है उसी से हमारा बजट आएगा।
বাজেট তো আগেই
ठीक है ना? हमारा अभी जब बिल जमा होगा, किसको कितना दिया हमने, उसके बाद हमें पेश करेंगे कितना हुआ, कितना नहीं। लेकिन 7 करोड़ रुपया उसका, उससे आधा भी नहीं हुआ। अच्छा। उससे आधा भी नहीं हुआ। हाँ? One third না, 1.5 কোটি টাকা হবে। আমি off the record বলছি, মানে আপনারা জানি ক্যামেরায় আছে, 1.5 কোটি টাকা হবে।